আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করার জন্য আসছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, একটু উপকারিত হন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিডিওটা হচ্ছে আইসক্রিম নিয়ে। এই আইসক্রিমগুলো আমার ছেলে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসেও। তো আমিও ভালোবাসি, আমারও পছন্দ। যে পোলার ললি যে আছে সেই ললিগুলো অনেক ভালো লাগে, কিন্তু এইটা খাওয়া হয় নাই কখনো। তো কিছুদিন আগে আমার ছোটো যাকে টাকা দিই যে ললি আইসক্রিম নিয়ে আসতে, প্রচুর গরম পড়ছে তখন। তো ললি আইসক্রিমগুলো, পোলার ললি পাইনি, এগুলো নিয়ে আসছে। তো নিয়ে আসার পর আমার ছেলের হাতে একটা দিয়েছিলাম তখনই, আর বাদ বাকি তিনটা ফ্রিজে রেখে দিছিলাম। তো ওটা খাওয়ার পরে পরের দিন থেকেই ওর মুখে অনেক ঘা শুরু হয়ে যায়। পরের দিন থেকে না, রাত থেকেই মুখে অনেক ফাঁকন্ডের মতো পড়ে যায়, কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়, ভাত খাইতে পারে না, ওর মুখে ব্যথা করে। তো তখন আমি খেয়াল করি নাই যে আইসক্রিমটা খাওয়ার কারণেই হয়েছিল। তো আজকে আমি আবার হচ্ছে প্রায় এক সপ্তাহের মতো ওই ঘাটা ছিল, ঘা ব্যথার জন্য কিছু খাইতে পারে নাই ও। তারপরে ডাক্তারের কাছ থেকে মলম এনে মুখে লাগানোর পরে এক সপ্তাহ লাগছে ভালো হইতে। তো এক সপ্তাহ পনেরো দিন পরে আমি আইসক্রিমটা ফ্রিজে রাখছিলাম, সেটা আজকে আবার বের করে দিছি। ওকে যখন খুলে দিয়ে আমি বাইরে গেছি, বাইরে থেকে আসার পরে ওর মুখের অবস্থা আমার দেখে ভালো লাগেনি। সেজন্যই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম যে এই ধরনের আইসক্রিম বাচ্চাদের দেওয়া থেকে একদম বিরত থাকবেন, কারণ এই আইসক্রিমগুলোতে এত পরিমাণ কেমিক্যাল মিশাইছে। আসলে কি ললি আইসক্রিমটা কী দিয়ে বানায় সেটা আমি জানি না। আগে পরে আমি দুই একটা ললি খাইছি, কিন্তু এরকম পাইনি। ও এই অর্ধেক আইসক্রিম খাওয়ার পরেই ওর মুখটা এত নীল সবুজ হয়ে যায়, মানে খুবই খারাপ অবস্থা, আর জিহ্বাটাও সবুজ হয়ে যায়। তো কেমন জানি একটা ভালো লাগতেছিল না, সেজন্য শেয়ার করলাম। আর এই আইসক্রিমটা খাওয়ার পরে আমার ছেলের মুখে ঘা হয়েছিল, আজকে আমার মনে পড়তেছে। তো আজকে আমি রাগ করে আইসক্রিমগুলো একদম ফেলে দিছি, ওর কাছ থেকে কেড়ে নিছি। অত মানে খাইতে চায় ছোট বাচ্চারা আইসক্রিম, চকলেট, চিপস এগুলো একটু বেশি খায়, সবাই কম বেশি জানেন। আসলে বাচ্চারা অনেক সময় জিদ করে, না দিয়েও থাকা যায় না। তো এই যে সে আইসক্রিমটা রাগ করে আইসক্রিমটা এখন আমি ফেলে দিব। আমিও খাওয়ার জন্য বের করছিলাম যে আমার দেবরের মেয়েকে একটা দিব, আমি একটা খাবো আর আমার ছেলেকে একটা দিব, ঠিক আছে। দেখে তো এতই খারাপ লাগলো, তাড়াতাড়ি করে আমি নিয়ে গিয়ে একদম বাইরে ফেলে দিলাম। এক একটা আইসক্রিম বিশ টাকা করে দাম নিছে। টাকাটা যাই হোক, টাকা একটু বেশি নেক, কিন্তু ভালো কোয়ালিটির জিনিস হইলে নিজেরাও খেয়েও শান্তি, বাচ্চাদের দিয়েও শান্তি। আমরা আসলে নিরাপদ কোথায়? এই কেমিক্যালযুক্ত খাবার খাওয়ায় যদি আমার সন্তানটা অসুস্থ হয়ে যায়, তাহলে এই ধরনের খাবার কেমনে খাবো আমরা বলেন তো? দেখেন, তারপরে ওর ওকে ও আমার কাছে আইসক্রিম চাইতেছিল, তো ওকে আমি বলতেছি আরও আইসক্রিম খাবো, ও খাবে, ও খাইতেই চায়, ঠিক আছে। আসলে বাচ্চারা তো বোঝে না ভালো কোনটা খারাপ কোনটা। দেখেন ওর মুখের অবস্থা, অর্ধেকটা আইসক্রিম খাইছিল তাতে এই অবস্থা হয়েছে। আল্লাহ মাফ করুক। তো আপনারা যারা আমার মতো মায়েরা আছেন, তারা বাচ্চাদের হাতে দেওয়ার সময় অবশ্যই একটু বুঝে শুনে দিবেন, আমার মতো বোকামি করবেন না। আসলে আমি সবসময় ওকে বাইরের খাবার দেই না, ঘরেতে রান্না করা খাবারই খাওয়াই, শাকসবজি, মাছ, ডাল এগুলাই খাওয়াই। কিন্তু মাঝে মাঝে তো শাকসবজি মানে ভাত ডালের বাহিরে ওরা কিছু খাইতে চায়, ওরা তো ছোট মানুষ। এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, আমার বাচ্চার সাথে যা হয়েছে তা আপনাদের বাচ্চার সাথে যেন না হয়। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।